আমাদের মূলত দাবি মেয়েদের যে সুরক্ষার বিষয়, আমরা মানে প্রত্যেকটা দিন মেয়েরা যে রাস্তাঘাটে চলতে ফিরতে যে নিরাপত্তাহীনতা বোধ করে, যে রাত্রিবেলা বেরোবো না কারণ কিছু একটা হয়ে যাবে, বা সকালেও বেরোবো না কিছু একটা হয়ে যাবে, যে বাড়িতে বসে থাকবো কিছু হবে না, এই যে এই বোধ, এই বোধটা তো পিতৃতান্ত্রিক একটা বোধ। এই বোধটা তো মানে ছোটোবেলা থেকেই বলা হচ্ছে যে তুমি বাড়ি থাকবে, তুমি মেয়ে। এই যে এই বোধকে ভাঙার জন্য এই মিছিলটা এবং আরজি করে ঘটনার প্রতিবাদে এই মিছিলটা, এবং আর এক মেয়েদের যে পণ্য তৈরি করার, যে প্রত্যেক দিন অ্যাডভার্টাইজমেন্টে আমরা দেখি যে মহিলাদের পণ্য হিসাবে বিক্রি করা হচ্ছে, যে কোন সাবান মাখলে আমরা ফর্সা হব, কোন ক্রিম মাখলে আমরা ফর্সা হব, সেই এইগুলো, এই যে এই পণ্য মানে মেয়েদেরকে যে পণ্য তৈরি করা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের একটা এই মিছিলটা। এই মিছিলটা কোনো শোকের মিছিল না, আপনারা ভাববেন না এটা কোনো শোকের মিছিল, এটা হচ্ছে স্পর্ধার মিছিল, পিতৃতান্ত্রিক সমাজের মুখে চড় দেওয়ার একটা মিছিল। এই মিছিল আমরা চাই যে সকলে থাকুক। আমরা
আর আমরা বারাসাতে কেন করছি সেটা
এবং বারাসাতে করারও একটা কারণ আছে।
আমার নাম নেহা।
মহিলারা দখল নিয়েছে।
তাদের একটাই দাবি, জাস্টিস চাই, নিরাপত্তা চাই। এই নিরাপত্তা কেন থাকবে না? ঘটনার পর বারাসাতের রাস্তায় মহিলারা যে সমস্ত নারীদের নিরাপত্তার মধ্যে রাখতে হবে। এবং একটা বিষয়, যে রাস্তা পড়া
আদর করে বড় করে তুলি, মনে করি আমার স্বপ্নটা আমাকে দিয়ে হয়নি, আমার সন্তানকে দিয়ে তা সফল হবে। তাকে হত্যা করেছে প্রশাসন। আজকে প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এই প্রশাসনের মদতে
অবশ্যই আমরা এখানটায় এটা এই এই সমস্যাটা এত গভীরে আছে যে আমরা এই আমাদের দাবিতে এই দাবিটাও রেখেছি যে ক্লাস সেভেন থেকে যেন ছেলে এবং মেয়েদের সকলের জেন্ডার স্টাডিজ সাবজেক্টটা অবধারিত করে দেওয়া হয়, মানে বাধ্যতামূলক। কারণ এই পড়াশোনাটা দরকার ছোটবেলা থেকে। তাদের তাদের সেই শিক্ষাটা নেই জন্যেই তাদের মধ্যে এই মানে তাদের এই বিকৃতিটা হয়, মানসিক বিকৃতি, যার জন্য তারা এই কথাগুলো বলে।
পুলিশ প্রশাসন বলুন বা প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হয়েছে বারাসাতকে সিসিটিভিতে মোড়া হয়েছে, কিন্তু দেখা গেছে সেটার কোনো নিরাপত্তা নেই। এটাকে কি বলবেন?
সিসিটিভি তো কোনো সলিউশন নয়। সিসিটিভি তখনই আমরা দেখতে পারি যখন ঘটনাটা ঘটে গেছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ঘটনাটা প্রিভেন্ট করা। ঘটে যাওয়ার পর কে ঘটিয়েছে দেখে তাকে সাত বছর ধরে তার উপর কেস চালিয়ে আমরা সাত বছর পর তাকে শাস্তি দেবো, এটার তো কোনো মানে নেই। আমরা চাই ঘটনাটা প্রিভেন্ট করা হোক, আমরা চাই রেপ না হোক।
এই যে এই যে বারাসাত যে কাচারি ময়দান রয়েছে, কাচারি ময়দানে বেশ কিছুদিন দেখা গেছিল পুলিশ নিরাপত্তা রয়েছে, কিন্তু হঠাৎ করে সেটি উধাও হয়ে গেল। অনেক মেয়ে এখান থেকে যাতায়াত করে।
এটাই হয় যখন কোনো ধর্ষণ হয়, তার কিছু এক দু মাস পুলিশ নিরাপত্তা থাকে, তারপর আবার থাকে না। আগের দিন আমরা পারমিশন চাইতে গেছি বারাসাত থানায়, ওখানে বলা হয়েছে যে আপনারা কেন সন্ধ্যাবেলা করছেন মিছিল, বিকেলবেলা করুন। আমরা বললাম সন্ধ্যাবেলায় কেন করব না, তখন বলছে যে না সন্ধ্যাবেলা যদি মানে আপনাদের নিরাপত্তার একটা ব্যাপার আছে। আমি বললাম সেটাই তো তাহলে আপনাদের দেখা উচিত, যাতে আমাদের নিরাপত্তা থাকে, আমরা যাতে মিছিলটা করতে পারি। তাদের তারা নিজেরা বলছে যে আমরা সন্ধ্যাবেলা কেন করছি না, আমরা কেন রাতে করছি।
আগামীকালও রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এরকম একই মিছিল রয়েছে, একই কাজ।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ফলে প্রশাসনের কাছ থেকে কতটা সাহায্য আশা করছেন বা প্রশাসন
প্রশাসনের কাছ থেকে আমরা সাহায্য তো আশা করছি, কতটা সাহায্য পাওয়া যাবে সেটা আমরা জানি না, মানে আশা করছি কিন্তু পাবো বলে আমাদের মনে হয় না।
আপনারা কি সন্তুষ্ট প্রশাসনের উপরে?
না না, একেবারেই না, একেবারেই।
কি নাম আপনার?
সুকন্যা সাহা।
Thank you.
Madam একটু সরে যাবেন, ম্যাডাম ম্যাডাম একটু সাইড দেবেন।
এই দূরত্ব বড়, দূরত্ব পিছনে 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 চলে, এই জায়গাটা বড় কর, এই জায়গাটা বড়, জায়গাটা বড় কর, জায়গাটা বড় কর। ও কাকা, কাকা একটু পিছিয়ে আসো কাকা।
স্যার, আমার আমাদের বেসিক্যালি বারাসাতে করার একটাই কারণ, বারাসাতে আপনারা জানেন নানান রকমের, মানে দু হাজার বোধহয় তেরো কি চোদ্দো সাল, আমার ঠিক মনে নেই, কামদুনির রেপ কেসটা থেকে শুরু করে ইভেন কোর্টের দিকেও একটা মার্ডার হয়েছিল, সেটা সেটার কারণেও তো বটেই। এছাড়াও আমি আমি নিজে রাত আটটার সময় যদি ল্যাব থেকে বেরোই এবং সেটা যদি রাত দশটার সময় আমি ফিরি এখানে, আমার দু ঘন্টা লাগে কাল্টিভেশন অফ সায়েন্স থেকে এখানে আসার জন্য। আমাকে আমার দাদা আনতে এসেছিলো, আমার এখান থেকে পাঁচ মিনিট লাগে আমার বাড়ি যেতে স্টেশন থেকে। তারপরে আমাকে সে নিয়ে আসতে গেছে, সে না হলেও দু কিলোমিটার কি তিন কিলোমিটার আরও বেশি এক্সট্রা ট্রাভেল করতে হয়েছে তাকে। তো এখানে আমাদের কোনো রকমের আমরা সুরক্ষা চাইছে, মেয়েদের নয়, শুধু শুধু মেয়েদের বলবো না, শুধু ডাক্তারদের ক্ষেত্রে নয়, আমরা চাইছি যে যারা মানে বড় মানে রাত্রে অনেক রাত হয়ে হলো কাজ করে ফিরছে বাড়ি থেকে, এছাড়া যদি মানে যে কোনো রকমের মানুষজন, তাদের সেফটি সিকিউরিটির একটা ব্যাপার, বিশেষত মহিলাদের জন্য আমরা এই মানে এটা রেখেছি। এবং একটা সমস্যা হচ্ছে এখানে আমরা দেখেছি যে এই মাঠের এই দিকটা আমরা আলো নেই, এই দিকটা আমাদের প্রচণ্ড ভয় লাগে এবং টোটো অটো পাওয়াটাও একটু ডিফিকাল্ট, কারণ রাত বেরাতে বেশ ভয় লাগে, বেশ ভয় লাগে, কারণ অনেকেই অনেক সুস্থ অবস্থায় থাকে না মাঝে মধ্যে। তো এরকম ঘটনাও আমার সঙ্গে ঘটেছে একটা একবার। তো সেই প্রতিবাদে আমরা এসছি এবং আমরা আমরা এই দাবি নিয়ে এসছি যাতে আমাদের সেফটি সেফটি সিকিউরিটি মানে আমাদেরকে দেওয়া হয়।
রাতের বারাসাত শহরে নিরাপত্তা কি কম রয়েছে, ঘাটতি রয়েছে?
অবশ্যই রয়েছে, অবশ্যই। আপনারা বিচার করবেন, আপনারা জানেন, আপনারা প্রেস থেকে আসছেন, আপনারা লেখালেখি করছেন, কতটা মানে কলকাতা এবং বারাসাতের একটু হলেও ফারাক আছে, মানে সেটা শুধুমাত্র মানে বারাসাত বলে কথা না, টাউন এরিয়াগুলোতে তো এই সমস্যাগুলো থাকে, থেকেই থাকে।
কি নাম আপনার?
ইন্তিসার।
চলতে চাই নিরাপদে, পথে ঘাটে দিনে রাতে চলতে চাই নিরাপদে।